ঠোঙাটা কি হবে খেয়ে?
Hello friends, good morning. Payel the লাইফস্টাইলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। আশা করি সববার ভালো লাগবে ভিডিওটা। তো রিকোয়েস্ট রইল ভিডিওটা পুরোটা দেখার জন্য। এই ভিডিওটা ছিল দোল পূর্ণিমার ভিডিও। অনেকটা লেট করে ভিডিওটা এলো, কারণ হচ্ছে অনেক দিন ধরেই কাজের এতটাই চাপ ছিল দোল পূর্ণিমা থেকে, যার জন্য ভিডিওটা একদমই এডিট করার সময় হচ্ছিল না। তো ফাইনালি তোমরা দেখে নাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ সকালবেলায় আমরা যেখানে আমাদের দোল পূর্ণিমাটা প্রথম খেলা হয়েছিল, যেখানে আমি সকালবেলায় যোগা ক্লাসে যাই প্রাণায়াম করতে, সেখানেই হয়েছিল। সেখানে প্রথমে ডেকোরেশন করে নেওয়া হয়েছিল, রাধাকৃষ্ণকে বসিয়ে ফুল দিয়ে সাজিয়ে তাকে প্রথম আবির দিয়ে দেওয়া হয়েছিল পায়ে। তারপরে বড়োদেরকে দিয়ে সেই ভিডিওগুলো ক্লিপ করতে পারিনি বড়োদেরকে প্রণাম করার সময়, কারণ তখন ফোনটা ধরে দেওয়ার কেউ ছিল না। তারপরে সেই সমস্ত পার্ট হয়ে যাওয়ার পর তারপরেই শুরু হয়েছিল আমাদের আর দোল খেলা। সকাল সকাল তখন বাজে সোমবার সকাল 7:30। সকাল সকাল সব আবির মেখে ভূত হয়ে যাচ্ছে। আর আমার ভিডিও হচ্ছে, ওরা সব জানে আমি ভিডিও করি, তাই আমার চ্যানেলে আর ওদেরকে যাতে দেখা যায়, তাই স্যার ম্যাডাম আমাদের যে সমবয়সী আছে তাদের সবাইকে দেখার জন্য তারা বলছিল আমাদেরও ভিডিও নিতে, তাই ওদেরও একটু অল্প করে ভিডিও নিয়েছি। সব কিছুই তোমাদের সঙ্গে অল্প অল্প করেই শেয়ার করছি, তোমরা একটু দেখে নিও। তো আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ, এবারে আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম যে কাউকে ফোনটা ধরিয়ে আমি একটু আবির লাগাবো কারোর গায়ে, সেই ভিডিওটা যাতে নেওয়া হয়। তো সেই জন্য এটাও একটু চেষ্টা করলাম অনেক করে কাউকে ফোন দিয়ে, তবে ফোনটার তো একদম 12টা বেজে গেছে, আমার ফোনটা একবারে নষ্ট হয়ে গেছে রং লেগে। তো যাই হোক, অনেকটা ক্লিন হয়েছে, তো আশা করি আরও ঠিক হয়ে যাবে। দেখো তারপরে এখানে সবাই সবাইকে আবির মাখিয়ে দিল, তারপরে বড়রা বড়দের সঙ্গে খেলছে, বড়রা ছোটরা, এখানে সমবয়সী থেকে শুরু করে সবাই আছে। এখানে বাচ্চারাও এসেছে, অনেকের ম্যাডামদের বাচ্চারাও এসেছে, তারা পারফরমেন্স করবে। বলতে বলতে দেখো তারা পারফরমেন্স শুরু করে দিয়েছে, সেটাও একটু ক্লিপ নিয়েছি। এই ভিডিওটা তোমরা একটু দেখে নাও, ওদের পারফরমেন্সটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। তো পারফরমেন্সটা তোমরা দেখো, তারপর আবার আমি একটু পরে ভয়েসটা দেবো।
দেখে নাও খেমটি ড্যান্স। হ্যাঁ, জয়দেবের খেমটি ড্যান্স। ব্যাগ কোথায় গেল?
বাহ, খুব সুন্দর, দারুণ হয়েছে, বাহ।
আগের বছর কাঁদছিল না?
হ্যাঁ, রাগ হয়ে গেছিল, আর করেনি, পালিয়ে গেছে।
আগের বছরই।
তো ওখানে তো দেখতেই পেলে পারফরমেন্সটা হয়ে গেল ওর। তো খুবই সুন্দর নেচেছে, আমারও খুব ভালো লেগেছে, খুবই মিষ্টি লাগছে হিয়াকে। তো এর নাম হিয়াই, তো আমি ঠিক জানি না, তবে ওর মাও আমার ভিডিও দেখে, তো ওর মা যদি ভিডিও দেখে থাকে তাহলে সঠিক নামটা আমাকে কমেন্টকে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। তারপরে দেখো এখানে এটা আমরা রিকোয়েস্ট করেছিলাম যে বসন্ত বইল গানটার ভিডিওটা তুমি করো, তো করছিল আর সেটাই হচ্ছে। তারপরে আমরাও একটু ফেসবুকে রিলস বানিয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, আমার যদি ফেসবুকে রিলস দেখতে চাও তাহলে আমি আমার ডেসক্রিপশান বক্সে আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে তোমরা আমার লিঙ্ক মানে রিলসগুলো দেখতে পাবে। আর ভালো লাগলে তোমরা আমার পেজটাকে একটু ফলো করে দিও। তো দেখো অন্য একটা ফোনে আমরা ফেসবুকে রিলসগুলো বানাচ্ছিলাম, তার জন্য বড়রাও আমাদের এই ভিডিওগুলো নিচ্ছিল। খুবই ভালো লাগছে, বড়রাও আমাদেরকে সাপোর্ট করে, বড়রাও এই আমাদের ভিডিও দেখে। এখানে বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে বলে যে তারা এগুলোকে খারাপ ভাববে সেরকম কিছুই না, তারা খুবই আনন্দিত পায়। তাই জন্য আমাদের ভিডিওতে তারাও এলো, ভিডিও মানে রিলসে দেখতে পেলে। তারপরে সোমবার দিন তো সারাদিনটা এইভাবেই কেটেছে। এটা মঙ্গলবার দিন বিকেলবেলার ভিউ, কারণ মঙ্গলবার দিন আমার হাজব্যান্ডের ছুটি ছিল, তার জন্য আমরা বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। সোমবার দিনও আমরা দোল খেলেছি, মঙ্গলবারও খেলেছি। মঙ্গলবার বিকেলে আমরা একটু আমাদের বাড়ির কাছাকাছি জায়গায় একটু বিকেলবেলায় ঘুরতে বেরিয়েছিলাম। তো সেখানে এসেই আমরা একটু ভিউ নিয়েছি, তো যতটা পেরেছি নিয়েছি, কারণ সন্ধে হয়ে যাচ্ছিলো, রিলস বানাতে হবে বলে আমি আর বেশি ভিউ নিতে পারলাম না। তারপরে দেখো এই যে আমার হাজব্যান্ড ধরে দিয়েছে ফোনটা, আর আমি একটু রিলস করছিলাম। তো পুরো ভিউ যদি তোমরা দেখতে চাও এই জায়গাটা, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি নেক্সট টাইম যখন যাব আমি এখানের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। তো এইভাবেই আমার মঙ্গলবারের দিনটাও খুব সুন্দরভাবে কাটছে। আর অন্ধকারও হয়ে যাচ্ছিলো বলে চটপট করে ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ বাড়ি থেকে একটু দূরেই ছিল অবশ্য, প্রায় 5-6 কিলোমিটার দূরে ছিল। তারপর ওখান থেকে এসেই আমাদের বাড়ির কাছাকাছি ঠাকুর আসে দোল পূর্ণিমার জন্য, তো সেখানে মেলাও হয় খুব সুন্দর। মেলাতে এত ভিড়, তার জন্য মেলাটায় আমি এই দেখতে পাচ্ছ কত লোক, এরকম অনেক ভিড়, ঠেলাঠেলি হচ্ছিলো বলে মেলার ভিউ আমি নিইনি। তো এইভাবে আমার সারাদিনটা খুব সুন্দর কেটেছে। আর দেখো রাধাকৃষ্ণগুলো এখানে গোল করে ঘুরছে। প্রত্যেক বছর এইভাবেই আমরা দোল পূর্ণিমাটা দেখি। তোমাদের কেমন আবির খেলা, দোল খেলা হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো এখন এই পর্যন্তই, টাটা।